আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে সূরা বাকারার 255 নম্বর আয়াত নিয়ে উপস্থিত হয়েছি, যেটা আমাদের সকলের কাছে আয়াতুল কুরসি নামে পরিচিত। যে ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "من قرأ آية الكرسي دبر في كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت." অর্থাৎ যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায় শুধু মৃত্যু। অর্থাৎ তার মৃত্যু হয় নাই যেন সে জান্নাতে যায় না, মৃত্যুর সাথে সাথেই সে জান্নাতের আরাম আয়েশ উপভোগ করতে থাকবে, জান্নাতের ফলাফল ভোগ করা শুরু করবে। আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন, কোরআনের মধ্যে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ আয়াত কোনটা? উত্তরে তিনি বলেছিলেন, আয়াতুল কুরসি। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কথা সমর্থন করে বলেছেন, হে আবুল মানজার, তোমাকে উত্তম জ্ঞানের জন্য ধন্যবাদ। আর এছাড়া এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একক অস্তিত্ব, তাওহীদ ও গুণাবলীর বর্ণনা এত অসাধারণ ভঙ্গিতে দেয়া হয়েছে, যেটা তুলনাহীন। আমি আপনাদের সামনে আয়াতুল কুরসি তেলাওয়াত করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। তিনি চিরঞ্জীব, চিরন্তন। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু রয়েছে, সব কিছু তারই। কে এমন আছো যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? দৃষ্টির সামনে বা পিছনে যা কিছু রয়েছে, সব কিছু তিনি জানেন। অর্থাৎ অতীতে, ভবিষ্যতে, আমরা অতীতে যা কিছু করেছি, সব কিছু তিনি জানেন এবং ভবিষ্যতে যা কিছু করব, সব কিছু তিনি জানেন। তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু তিনি যতটুকু ইচ্ছা করেন, ওই পরিমাণ ওই জ্ঞান অর্জন করতে পারেন। তার সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোর সংরক্ষণ, অর্থাৎ আসমান জমিনের সংরক্ষণ তাকে ক্লান্ত করতে পারে না এবং এটা তার পক্ষে খুবই সহজ। তিনি সর্বোচ্চ, সর্বাপেক্ষা মহান। এই আয়াতুল কুরসির মধ্যে আমরা যদি একটু বিশ্লেষণ করে পড়ার চেষ্টা করি, এখানে 10টা অংশ আছে, অর্থাৎ 10টা গুরুত্বপূর্ণ বাক্য আছে। প্রথম বাক্য হচ্ছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। দ্বিতীয় অংশ হচ্ছে আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, চিরন্তন। তৃতীয় বাক্য হচ্ছে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, কোনো তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করতে পারে না। চতুর্থ বাক্য হচ্ছে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছু তারই। 5 নম্বর বাক্য হচ্ছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু বিইযনিহি। আল্লাহর অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করার মতো কেউই নেই। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, 6 নম্বর বাক্য, আমাদের সামনে পিছনে যা কিছু আছে সব কিছু তিনি ভালো জানেন। গোপনে প্রকাশ্যে, অতীতে বর্তমানে ভবিষ্যতে সব কিছুই তিনি ভালো জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। সপ্তম অংশ যেটা, সপ্তম বাক্য যেটা, তার জ্ঞান সীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন, অর্থাৎ তিনি যাকে যতটুকুই দান করেন শুধু আমরা সেই পরিমাণই জ্ঞান অর্জন করতে পারি, জ্ঞান অর্জন করতে পারি। 8 নম্বর হচ্ছে ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার সিংহাসন, তার কুরসি সমস্ত আসমান জমিনকে পরিবেষ্টিত করে রেখেছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আসমান জমিন এগুলাতে যা কিছু আছে এগুলার দেখাশোনা করা, সংরক্ষণ করা, এই ধরনের কাজগুলো তার জন্য খুবই সহজ, তার জন্য কোনো কঠিন কাজ নয়। এবং এগুলার কাজ, এই দুইটা জিনিসের ব্যস্ততা তাকে কোনো ক্লান্ত করতে পারে না। ওয়াহুয়াল আলিয়ুল আযীম, দশম বাক্য হচ্ছে তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। আমরা সকলেই আসুন এই আয়াতুল কুরসি পড়লেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী আমরা সহজেই জান্নাত লাভ করব। সেই হিসেবে আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে অবশ্যই আয়াতুল কুরসি তেলাওয়াত করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।